দীর্ঘদিন পর জাতীয় স্টেডিয়ামে ফিরেই দুর্দান্ত জয় পেল বাংলাদেশ। প্রীতি ম্যাচে ভুটানকে 2-0 গোলে হারিয়েছে হাভিয়ের কাবরেরার দল। বাংলাদেশকে শুরুতে এগিয়ে দেন হামজা চৌধুরী। ষষ্ঠ মিনিটে জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে হেডে ভুটানের জালে বল পাঠান ইংলিশ প্রিমিয়ার লিগের খেলার অভিজ্ঞতা নিয়ে আসা এই মিডফিল্ডার। হোম ম্যাচে অভিষেকে গোল পেলেন হামজা। যতক্ষণ মাঠে ছিলেন হামজার বিচরণ ছিল সর্বত্র। 27 বছর বয়সী এই তারকা ম্যাচে পার্থক্য করে দিয়েছেন মনে করেন ভুটানের কোচ পেমা দর্জি। ম্যাচ শেষে তিনি বলেছেন, এই ম্যাচে হামজা বড় পার্থক্য গড়ে দিয়েছে। আমাদের তাকে নিয়ে পরিকল্পনা ছিল, কিন্তু খেলোয়াড়রা সেটা বাস্তবায়ন করতে পারেননি। সে যেভাবে ম্যাচের শুরুতে গোল দিয়েছে সেটাই আমাদের অনেকটা পিছিয়ে দিয়েছে। এই ম্যাচ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, যোগ করে ভুটানের কোচ। শিলংয়ে গত মার্চে ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের হয়ে অভিষেকে আলো ছড়ান হামজা। দ্বিতীয় ম্যাচে দেখিয়েছেন দুর্দান্ত নৈপুণ্য। তার প্রশংসা কাবরেরার মুখেও। আমরা দারুণ একটা শুরু করতে চেয়েছিলাম, হামজার গোলে যেটা হয়েছে। আমি ভাবিনি সে গোল করবে। জামালের ফ্রি কিকটা দারুণ ছিল। সিঙ্গাপুর ম্যাচের আগে আশা করি দারুণ প্রস্তুতি হয়েছে। ভুটানের বিপক্ষ ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হয়েছে ফাহমিদুল ইসলামের। ইতালি প্রবাসী এই ফুটবলারের পারফরমেন্স নিয়ে বাংলাদেশ কোচ বলেছেন, ফাহমিদুল শুরুতে কিছুটা সমস্যায় পড়লেও সময়ের সঙ্গে নিজেকে গুছিয়ে নিয়েছে। পরবর্তীতে সে দারুণ কিছু পাস দিয়েছে। আশা করছি আগামী ম্যাচগুলোতে সে নিজেকে আরও গুছিয়ে নেবে। আমরাও চেষ্টা করব তাকে আরও বেশি সময় খেলানোর।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.